একসাথে দুইটা ঘড়ি এবং দুইটা ঘড়ির টাচ কোয়ালিটি একেবারে। এই কম্বো সেটে যে বেলগুলো দেওয়া হয়েছে প্রতিটা বেল্টই কিন্তু খুবই আকর্ষণীয় এবং সুন্দর ডিজাইনের এবং খুবই ভালো কোয়ালিটির বেল্ট ইউজ করা হয়েছে এবং দেখতে কিন্তু খুবই আকর্ষণীয়। এই প্রথম একটা কম্বো সেটে দুইটা ওয়্যারলেস চার্জার, অন্য কোনো ঘড়িতে কিন্তু একসাথে দুইটা চার্জার দেয় না। আসসালামু আলাইকুম। WS66 Ultra একেবারে নতুন একটা স্মার্ট ওয়াচ 7+2 ফ্রি ফিট অ্যাপসের। তো এটার ভিতরে কিন্তু দুইটা ওয়াচ আছে, দুইটা ওয়াচই খুবই কোয়ালিটিফুল। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আসলে কীরকম কোয়ালিটিফুল। তো ভিডিওটা দেখতে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটার ভিতরে একটা ইউজার মেনু দেওয়া আছে, কি অ্যাপসের সাথে কানেক্ট করা লাগবে এই মেনুতে পেয়ে যাবেন। এবং এটার ভিতরে কিন্তু দুইটা ওয়্যারলেস চার্জার দেওয়া আছে। এই প্রথম একটা কম্বো সেটে দুইটা চার্জার, অন্যান্য ঘড়িতে কিন্তু একটা দেওয়া থাকে, কিন্তু এটাতে দুইটা আছে। আর এটা একটা আলট্রা সিরিজের 49 mm এবং একটা 9 সিরিজের কার্ভ ডিসপ্লের একটা স্মার্ট ওয়াচ দেওয়া আছে। দুইটা দুই সিরিজের, একটা আলট্রা সিরিজ একটা 9 সিরিজ। তো আসলে এটা আমরা খুলে দেখাই, খুলে দেখানোর পর বুঝতে পারবেন যে এটা কোয়ালিটি বা কীরকম টাচ কোয়ালিটি, তারপর ডিসপ্লে সব কিছু মিলে খুবই কার্ভের মধ্যে সুন্দর একটা ছোট, যারা চাচ্ছে যে মানে কার্ভের মধ্যে ইউজ করতে তারা এটা নিতে পারেন। সাথে আলট্রা সিরিজও দেওয়া আছে এবং উপরে কিন্তু এই যে দেখেন নো নোটিফিকেশন একটা লোগো দেওয়া আছে এবং এটার পিছনে কিন্তু স্টেপ লক দেওয়া আছে। স্টেপ লক একেবারে জেনুইন 9 সিরিজের একটা স্মার্ট ওয়াচ। হুইলটাও কিন্তু ঘোরালে কাজ করে এবং এখানে টাচ করলে কিন্তু কালার চেঞ্জ হবে, যে কালার মন চায় সে কালার আপনি এখানে দিয়ে নিতে পারবেন আপনার ড্রেসের কালার অনুযায়ী। আরও অসংখ্য ফিচার তো এখানে রয়েছেই, তো যার যেটা মন চায় ইউজ করতে পারেন। আলট্রা সিরিজ চাইলে আলট্রা সিরিজ, 9 সিরিজ চাইলে 9 সিরিজ। এবং এখানে কিন্তু অলওয়েজ অন ডিসপ্লেও দেয়া আছে। আসলে অলওয়েজ অন ডিসপ্লেটা হয় না, তারপরও এটা দিয়ে রাখছে, আসলে এটা শুধু নামে দিছে। তো এটা মোটামুটি কার্ভের মধ্যে খুবই সুন্দর 9 সিরিজের মধ্যে দিছে। এই কম্বো সেটের ভিতরে এই ফার্স্ট এত সুন্দর টাচ কোয়ালিটির স্মার্ট ওয়াচ। আসলে টাচ কোয়ালিটি দেখেন, এত স্মুথ টাচ কোয়ালিটি কিন্তু একটা কম্বো সেটে এর থেকে ভালো আশা করা যায় না। একটা কম্বো সেটে সবাই ভাবা উচিত যে একসাথে এতগুলো বেল সহ দুইটা ঘড়ি সহ এত কম দাম কিভাবে সম্ভব। তো এই প্রথম এত সুন্দর ঘড়ি সহ এত কম দামের ভিতরে দিল। এটা টাচ কোয়ালিটি দেখেন, একেবারে স্মুথ টাচ কোয়ালিটি, সকল ফিচার সহ আপনি এখানে পাবেন। আপনি এখান থেকে থিম চেঞ্জ করে নিতে পারবেন, সকল ফিচার পাবেন, games, calculator, calendar, calling feature থেকে শুরু করে সকল অপশন পাবেন। দুইটা ঘড়িতে কিন্তু সেম ফিচার এবং দুইটা হলো দুই সিরিজের, তো মোটামুটি কোয়ালিটি ফুল পাচ্ছেন। এবার আলট্রা সিরিজটা একটু দেখাই, আসলে না হলে বলবেন যে শুধু 9 সিরিজে দেখানো হয়েছে, আলট্রা সিরিজটা কীরকম। তো এটাও অন করে দেখাই, চার্জ আছে নাকি দেখি। এটা কিন্তু এখানে স্পোর্টস বাটন এবং স্পিকার দেওয়া আছে কথা বলার জন্য, দুইটাতে কিন্তু স্পিকার দেওয়া আছে, কলিং ফিচার আছে, কথা বলতে পারবেন। একেবারে জেনুইন 49 mm আলট্রা সিরিজের স্মার্ট ওয়াচ। তো এটার পিছনে কিন্তু আপনি স্ক্রু এবং স্টেপ লকও আছে। ভাবতে পারেন যে হয়তো কপি জিনিস, মানে কপি তো হয়ই, এটা কপি, কপিরও আরও কপি হয়। তো এটা অন করলাম, অন করার পর এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে দিলাম।
এরপরে এখন দেখেন এটারও কিন্তু আপনার উপরে নোটিফিকেশন বার আছে, তারপরে এখান থেকে ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এটাতেও অলওয়েজ অন ডিসপ্লে সেট করা আছে, কিন্তু এটা কাজ হয় না। তো আর এটার হুইলটাও কিন্তু কাজ হয়, সুন্দর সুন্দর ওয়াচ ফেস সহ অসংখ্য ফিচার সহ। এটারও কিন্তু টাচ কোয়ালিটি খুবই স্মুথ। এই যে গোল বাটনটা দেখতেছেন এটা ঘোরালেই কিন্তু কাজ করবে এবং এটা টাচ কোয়ালিটি দেখেন, দুইটা টাচ কোয়ালিটি কিন্তু খুবই স্মুথ। যদিও অ্যামোলেড ডিসপ্লে না, কিন্তু চাইলে এখানে অ্যামোলেড ডিসপ্লে লিখে দিতে পারতো, এটা বিশ্বাস করতে বাধ্য হতেন। তো মোটামুটি দুইটা ঘড়ির টাচ কোয়ালিটি কিন্তু একেবারে সেম টু সেম দেখেন, একেবারে দুইটা ঘড়ির টাচ সেম কোয়ালিটির এবং দুইটা অ্যামোলেড ডিসপ্লের মতো অনেক ফাস্ট কাজ করে। তো এত স্মুথের মধ্যে দুইটা ঘড়ি যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। তো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে চাইলে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার মেসেজ করে দিবেন এবং অর্ডার করার জন্য 200 টাকা অগ্রিম অ্যাডভান্স দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। আর এটার ভিতরে যে বেলগুলো দেওয়া হয়েছে, এক একটা বেল দেখেন, এই যে এই ফেব্রিকের যে বেলটা, আসলে এটা লাগানোর পর এটা সৌন্দর্যটা দেখতে পারবেন। দেখেন এখনই কত সুন্দর দেখা যাচ্ছে যে লাগানোর আগে, তাহলে লাগানোর পর দেখেন এই যে এখন সৌন্দর্যটা ফুটে উঠছে, কত সুন্দর দেখাচ্ছে। এই ফেব্রিকের বেলটা আপনি আলাদা কিনতে গেলে 250 থেকে 300 টাকা লাগবে। তো এই বেলটাও কিন্তু এখানে দেওয়া আছে। প্রতিটা বেল্টে কিন্তু খুবই কোয়ালিটিফুল। তো এটা হাতে পরার পরে এই বেলটাকে, এই ফেব্রিকের বেলটা কিন্তু যে কোনো কারো হাতে সুন্দরভাবে ফিট হবে, ছোট বড় করে নেওয়া যায়। দেখেন হাতে পরার পর এটা সৌন্দর্যটা ফুটে উঠছে, ফর্সা কালো সকলের হাতে সুন্দরভাবে ফিট হবে এবং এটা কিন্তু সেন্সর আছে, হাতে ভাবে উপরে উঠালেই সেন্সর জ্বলবে ফোনের সাথে কানেক্ট করার পর। এরপর এখানে আরও বিভিন্ন কালারের এবং ডিজাইনের স্টেপ দেওয়া আছে, এটাও লাগিয়ে দেখায় যে কালো বোর্ডের সাথে কালো বেল্ট কেমন দেখায়। তো এটাও কিন্তু খারাপ দেখাচ্ছে না, খুবই সুন্দর দেখাচ্ছে এবং টাচ কোয়ালিটি তো অসংখ্য ফিচার সহ, স্পোর্টস মোড সহ সুন্দর স্মার্ট ওয়াচ। তো আমরা বাকি বেলগুলো লাগিয়ে দেখাই, তাহলে আসলে বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কীরকম। এখানে কিন্তু স্টেপ লক দেওয়া আছে, লকে চাপ দিয়ে তারপরে বেলটা খুলে নেবেন, যদিও বেল্টে লক নাই। তো অরেঞ্জ কালারটা লাগিয়ে দেখাই যে কালোর সাথে অরেঞ্জ কালারটা কীরকম মানায়। এই যে এখন দেখেন অরেঞ্জ কালারটাও কিন্তু এক কথায় কালো কিন্তু যে কোনো কিছুর সাথেই মানায়। কালো বলে, কালোর সাথে সাদা বলেন, কমলা বলেন, পিঙ্ক বলেন, যে কোনো কালারটাই কিন্তু মানায়। এবং এটা কিন্তু এই বেলটা যে লাগাইছে এটা কিন্তু খুবই সুন্দর নকশা একটা ডিজাইনের বেল্ট। এখন কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগতেছে বেলটা একটু নকশা করা এবং কালোর মধ্যে। তো মোটামুটি দুইটা ঘড়ি কিন্তু খুবই দেখতে সুন্দর এবং কিউট টাইপের, একটা আলট্রা সিরিজ একটা 9 সিরিজ। আপনি যে কোনো বেল্ট এটার ভিতরে ইউজ করতে পারবেন 49 mm এর। তো বেল্ট, এতগুলো বেল্ট সহ, দুইটা ঘড়ি সহ, দুইটা ওয়্যারলেস চার্জার সহ মাত্র এটার প্রাইস দেবো হলো মাত্র 2200 টাকা। 2200 টাকার মধ্যে 7টা বেল্ট সহ দুইটা স্মার্ট ওয়াচ এবং দুইটা ওয়্যারলেস চার্জার পাচ্ছেন এটার সাথে। তো মডেল নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, WS66 free fit অ্যাপসের। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন, অবশ্যই একটি ভিডিওতে লাইক করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।